ফ্রেন্ড, আবারও আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, ব্লগ বানাচ্ছি আর কি। আর এখন যাচ্ছি আমরা একটা নতুন সন্ধানে। কদমদেউলি সবাই অলরেডি নাম শুনেছো, সেখানে নতুন একটা জায়গা আছে। তো ওই জায়গাটা সচরাচর কেউ মানে যায়নি আর কেউ তুলে ধরেনি, তো সেখানে যাচ্ছি। তো চলো, আর আমি আর আমার বন্ধু যাচ্ছি। দেখতে পাচ্ছ এখন বিকেল প্রায় চারটা সাড়ে চারটা বেজে গেছে, যাচ্ছি এখন। তো চলো, যা যা অ্যাক্টিভিটি হবে, যা যা জায়গা আছে নতুন, আশা করি নতুন জায়গা ওটা তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, তো চলো এনজয় করো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর সাইডের একটু ভিউ তোমরা এনজয় করতে করতে চলো ওইখানে। তো চলো, হেঁটে হেঁটে যাচ্ছে আমার বন্ধু আগে আগে, আর এটা রাস্তাটা চলে গেছে, দেখতে পাচ্ছ তো। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ নদীটা দেখা গেছে, তো নদীটা দেখা গেছে ফাইনালি। আর যা যা জায়গা আছে সব তুলে ধরছি একে একে। চলো এখানে এনজয় করি, আর তোমরাও এনজয় করো, আমিও এনজয় করি। তো চলো এনজয় করো। দেখতে পাচ্ছ জায়গাটা। আর আমরা ওইখানে যাবো, ওইখানে একটা নতুন জায়গা দেখতে পাচ্ছ, জুম করে দেখিয়ে দিচ্ছি। ওইখানে এ রাস্তা হয়ে যাব। তো দেখি কি কি আছে না আছে। আর এগুলো কি গাছ দেখতে পাচ্ছ তো নদীর তীরবর্তী অঞ্চলে। এই ওই জায়গাটায় আমার চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর দেখি কি কি পাই। তো দেখো জায়গাটা দেখো পুরো সেরকম, চারিদিকে শুধু পাথর আর পাথর। দেখতে পাচ্ছ তো জায়গাটা, নতুন জায়গা। আর ক্যামেরা ব্যাক করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর জল যাচ্ছে, দুটো রাস্তা ভাগ হয়ে গেছে জলের, নদী পাড়া কি সুন্দর দেখা যাচ্ছে দেখো। এই তোমরা একটু হেডফোন লাগাও আর একটু ন্যাচারাল সাউন্ড শুনো, ঠিক আছে? নদী বয়ে যাচ্ছে, নদীর আওয়াজ একটু শুনো। তো চুপ করে। আর এখানে জলাশয়টার জলটা এখানে জমাচ্ছে। আর কদমদেউলি ড্যামটা এইদিকে আছে, কারণ এটা হয়ে জলটা আসছে, এসে পরে এখানে জমা হচ্ছে। এটা নতুন একটা জায়গা। আর বসন্তকাল প্রায় চলে এলো। উপর দিকে পলাশ গাছ আছে দেখতে পাচ্ছি, জুম করে দেখিয়ে দিচ্ছি। এদিকে পলাশ গাছগুলো আছে। আর কিছুদিন পরে ফুল ফুটবে, তখন আরো ভালো দেখাবে জায়গাটা। আর ঠিক আছে, যারা যারা ঘুরতে এসছো মানে বেড়াতে এসছো, এই জায়গাটা কে কে দেখেছো, মানে এই জায়গাটা কে কে ভিজিট করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমরা কেউ দেখেনি, এই প্রথমবার আমি আমার চ্যানেলে তুলে ধরেছি, কারণ এইটা মানে হিডেন, কদমদেউলি থেকে অনেক নিচে আছে জায়গাটা, অনেক মানে লুকানো আছে। আর তোমরা যদি এই Location টা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, মানে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আর তোমরা এই জায়গাটা ভিজিট করতে পারবে। এখন এমনি দেখাচ্ছে, আবার কিছুদিন পর আবার ভালো দেখাবে, কারণ এখন প্রায় বিকেল হয়ে গেল। তো আমি মোটামুটি চারটার দিকে যদি আসতাম, চারটা চারটা প্রায় বেজে গেছে, আমি তিনটার দিকে আসতাম কিংবা দুটার দিকে আসতাম, তাহলে আর একটু ভালো ভালো দেখাতাম জায়গাগুলো। তো যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে তুলে ধরছি, তো তোমরা সব কিছু এনজয় করো, দেখো। তো চলো, দেখতে পাচ্ছ এটা পেলাম এইখানে জায়গাতে। ফাইনালি যা যা অ্যাক্টিভিটি হলো আর নতুন জায়গা ভিজিট করালাম তোমাদেরকে। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার যদি নতুন এই জায়গাটা আবার যদি তোমরা দেখতে চাও ভালো করে, তো আরেকবার কমেন্ট করবে, আমি নতুন করে আবার ব্লগ বানাবো। আর ড্রোন শট হবে এইবারে, তো ড্রোন নিয়ে ড্রোন শট দেখতে চাও এখানের, তো কমেন্ট করবে অবশ্যই, আমি ড্রোন নিয়ে আসবো, ঠিক আছে। আর যা যা অ্যাক্টিভিটি যদি আবার হয় তাহলে তুলে ধরছি। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।